হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী ভগবান শ্রীকৃষ্ণের মাতা যশোদা, তিনিও বিশ্বরূপ দর্শন করেছিলেন। তো কিভাবে, তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণর বিশ্বরূপ দর্শন মাতা যশোদা দেখেছিলেন, তাহলে দেখতে থাকুন। মান্ধাতা, ত্রিশঙ্কু প্রভৃতি নৃপতিগণ জন্মগ্রহণ করেছিলেন সূর্যবংশে। এই বংশের রাজা ভগীরথ পূর্বপুরুষদের মুক্তি কামনায় কঠোর তপস্যা করে স্বর্গলোক থেকে গঙ্গার পবিত্র ধারাকে পৃথিবীর বুকে বইয়ে দিলেন। পৃথিবী পবিত্র হল। ভগীরথের নামে গঙ্গা নাম গ্রহণ করলেন ভাগীরথী। অতঃপর শুকদেব ক্রমে ক্রমে সূর্যবংশীয় নৃপতি ভগবান রামচন্দ্রের কীর্তিকাহিনী বর্ণনা করে পরশুরাম, কার্তবীর্যার্জুন, বিশ্বামিত্র প্রভৃতি কাহিনীও সবিস্তারে বর্ণনা করলেন। তারপর যযাতির বিবরণ, পূর্ব বংশকথা, রন্তিদেবের কাহিনী, জরাসন্ধ, যুধিষ্ঠির ও দুর্যোধনের মনোরম উপাখ্যান বললেন। এইভাবে সূর্যবংশ চন্দ্রবংশের কাহিনী বর্ণনার পর যদুবংশের কাহিনী আরম্ভ করলেন। চন্দ্রবংশীয় নৃপতি নহুষের পুত্রদের মধ্যে অন্যতম ছিলেন যযাতি। যযাতির পাঁচ পুত্র যদু, তুর্বসু, অনু, দ্রুহু এবং পুরু। যদু হতে যে বংশের উৎপত্তি সেটাই যদুবংশ। পৃথিবী অধর্মের ভারে পীড়িতা হচ্ছেন, তখন দেবগণের সঙ্গে স্বয়ং ব্রহ্মা ক্ষীরোদসাগরের তীরে পাপভার লঘু কর্মার জন্য নারায়ণের তপস্যা আরম্ভ করলেন। কমললোচন ভগবান নারায়ণ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে বললেন যে দুষ্টের দমন এবং সৃষ্টের প্রতিপালনের নিমিত্ত তিনি যদুবংশের পরম ভাগবত বসুদেবের গৃহে জন্মগ্রহণ করবেন। এক অংশে তিনি দেবকী গর্ভে এবং অন্য অংশে রোহিণী গর্ভে উদয় হবেন। সেই কথা অনুসারে নারায়ণ যথাসময়ে মাতৃগর্ভে আশ্রয় গ্রহণ করলেন। মথুরার রাজা কংস অতি অত্যাচারী। তার ভগিনী দেবকী বসুদেবের সঙ্গে পরিণীতা হয়েছিলেন। বিবাহ অন্তে কংস যখন রথে করে নিয়ে যাচ্ছিলেন, তাদের সেই সময় দৈববাণী শুনতে পেলেন যে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু ঘটবে। এই শুনে কংস দেবকী ও বসুদেবকে কারাগারে আবদ্ধ করলেন। কারাগারে দেবকীর প্রতিটি সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে কংস হত্যা করেছিলেন। তারপর যখন ভগবান নারায়ণ স্বয়ং অষ্টম গর্ভে জন্মগ্রহণ করলেন, তখন তার মায়ায় বিশ্ব সংসার মুগ্ধ হয়ে রইল, কংস টেরও পেলেন না। ভাদ্রের কৃষ্ণাষ্টমীর বৃষ্টিমুখর গভীর নিশীথে বসুদেব সেই সন্তানকে সঙ্গে নিয়ে গেলেন গোকুলে, তার সখা নন্দরাজের গৃহে। সেই দিন স্বয়ং মহামায়াও নন্দপত্নী যশোদার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। বসুদেব কৃষ্ণকে সেখানে রেখে মহামায়াকে সঙ্গে নিয়ে এলেন কারাগারে। সেই সংবাদ তখন আর কেউ জানতে পারল না। পরদিন কংস কারাগারে এসে দেখলেন তার ভগিনী এক কন্যা প্রসব করেছেন। কংস তাকে হত্যা করতে উদ্যত হলে সেই কন্যা আকাশপথে অদৃশ্য হয়ে গেলেন। যাবার সময় বলে গেলেন যে কংসকে বধ করবার জন্য স্বয়ং নারায়ণ জন্মগ্রহণ করেছেন। সে কথা শুনে কংস স্তব্ধ হয়ে গেলেন। এদিকে যথাকালে রোহিণীর ঘরেও দেবসংকর্ষণ বলদেব নামে জন্মগ্রহণ করলেন। কংসের প্রাণে ভীষণ ভয়, কোথায় সেই নারায়ণ শিশুরূপে জন্মগ্রহণ করেছেন। তাই তিনি পুতনা নামে এক ভীষণ রাক্ষসীকে আদেশ দিলেন, যেখানে যত শিশু আছে সে যেন তাদের হত্যা করে। পুতনা স্তনে বিষ মাখিয়ে ব্রজধামে শিশু কৃষ্ণকেও হত্যা করতে চেষ্টা করেছিলেন, কিন্তু শিশু কৃষ্ণ স্তনপান ছলে তাকে হত্যা করলেন। বাল্যকালে কৃষ্ণের জীবনে বহু অদ্ভুত ঘটনা ঘটেছিল। তিনি কংসের বহু চর অনুচরদের হত্যা করে আত্মরক্ষা করেছেন। তৃণাবর্তাসুর তার হাতে নিহত হল। তিনি শকট ভঞ্জন করলেন, যমলার্জুন উদ্ধার করলেন। একদিন শিশু কৃষ্ণের মুখ থেকে মাটি বার করতে গিয়ে মাতা যশোদা দর্শন করলেন বিশ্বরূপ। এই ছিল আজকের কাহিনী। তো আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।